এ মোস্তফা আঙ্কেল।
আঙ্কেল
তাই না, এখানে বাজারের লিস্ট আর এই টাকা, আর বাজারগুলো একটু দেখে আনিয়েন। কালকে বেগুনে পচা পাইছি, আম্মু আপনার জন্য আমাকে চিল্লাইছে, একটু দেখে আনিয়েন বাজার।
পাঁচ কত না আঙ্কেল?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি বেগুনটা দেখে আনবো নি।
ওকে, তাড়াতাড়ি আসেন।
আঙ্কেল গেটে দিয়ে একটু খেয়াল রেখে দিলে আমি।
আচ্ছা ঠিক আছে, আসি।
আমি যাচ্ছি। কি ব্যাপার, এই সময় ও এখানে কি করে? ওর সাথে এই ছেলেটাকে, ব্যাপারটা কি? এই লিমা, কিরে তুই এখানে কি করস? আর উনি কে? চল আমার সাথে চল।
আরে আরে ভাই, এই ভাই দাঁড়ান, আপনি কে? আরে আপনি নিয়ে যাচ্ছেন?
এই তুই এখানে কি করতেছিস? এখানে কি করতেছিস তুই? এখানে কি করতে তুই এখানে কি করতেছিস তুই? এখানে কি করতেছিস তুই? তুই এখানে কি করতেছিস? তোকে আমি
তোর ভাই, এই যে ভাই, কে আপনি? হ্যাঁ, ওকে মারতেছেন?
এই কি করতেছো তুমি? ওইটা আমার বড় ভাই।
বড় ভাই?
কি সম্পর্ক? হ্যাঁ
ভাই, আমি ওকে ভালোবাসি।
ভালোবাসো? কতদিনের সম্পর্ক তোদের?
তিন মাস।
তিন মাসের ভালোবাসা, চিন পরিচয়, জানাশোনা সবকিছু হয়ে গেছে। বেশ ভালো। তুমি কি আমার বোনকে ভালোবাসো?
হ্যাঁ ভাইয়া, আমি ওকে ভালোবাসি।
আমি তোদের দুজনের আমি আজকে বিয়ের ব্যবস্থা করব।
ভাইয়া, আমার একটু কথা ছিল। ভাইয়া, আমি এখনো বিয়ের জন্য প্রস্তুত না, আর বাবা মার অনুমতি ছাড়া আমি বিয়ে করতে পারবো না।
কি বললো তুমি? বাবা মার অনুমতি ছাড়া তুমি বিয়ে করতে পারবে না আমার বোনকে। তিন মাস আগে যখন আমার বোনকে ভালোবেসেছিলে, বাবা মায়ের অনুমতি নিয়ে আমার বোনকে ভালোবেসেছো। এখন বিয়ের কথা বলেছি, বাবা মায়ের অনুমতি লাগবে, প্রতিষ্ঠিত হতে হবে, তারপরে বিয়ে করতে হবে। কত সুন্দর প্ল্যানিং করা বাহানা। বুঝতে পেরেছিস বোন আমার? আর কিছু বোঝাতে হবে তোকে? নিজের সামনে সবকিছু স্পষ্ট, নাকি আরো বোঝাতে হবে তোকে? আমার আমার স্বপ্নগুলোকে তুই তুলিশিত করে দিয়েছস। তোর যেমনি ইচ্ছে, যেমনি ভালো লাগে সেভাবেই চল, কিচ্ছু বলবো না কোনোদিন। কিন্তু একটা কথা মনে রাখিস, তুই আমাকে ভাই বলার পরিচয় দিবি না। তোর মতন বোন আর আমার কোনো প্রয়োজন নেই।
ভাইয়া
কোনো কথা বলবি না, তুই আমার ভাই বলে ডাক দিবি না।
দেখো রিমা, তুমি আমার ভুল বুঝো না, আসলে কি বলতে কি ভুলে ফেলাইছি।
তুমি আর আমার সাথে কথা বলার চেষ্টাও করবে না, ঠিক আছে? তোমার সাথে আর আমি কথা বলতে চাই না।
শোনো।